সকলকে Guide with Tatha চ্যানেলে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে শনিবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে। কলকাতা সহ বিভিন্ন জায়গায় জল থই থই অবস্থা। এই মুহূর্তে নিম্নচাপ ঝাড়খণ্ডের দিক থেকে কিছুটা পশ্চিম দিকে সরে অবস্থান করছে। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আবহাওয়ার উন্নতি হচ্ছে, কিন্তু উত্তরবঙ্গে ফের ভারী বৃষ্টির ভ্রুকুটি। এবারে আসছে উত্তরবঙ্গের আবহাওয়ার খবরে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বুধবার পর্যন্ত উত্তরবঙ্গের 5 জেলায় ভারী বৃষ্টি হবে। কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলায় পরিস্থিতির উপর নজর রাখা হচ্ছে। গোটা উত্তর ভারত জুড়েই ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে। সিকিমে বেশ কিছু জায়গায় ধস নামতে দেখা গিয়েছে। তিস্তার জল অনেকটাই বেড়ে গিয়েছে। তিস্তা বাজার সংলগ্ন এলাকায় নদী ফুঁসছে। এবার দেখে নেব দক্ষিণবঙ্গের আবহাওয়ার খবর। সোমবার থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং মঙ্গলবার বৃষ্টির দাপট বাড়বে বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বীরভূম এই তিনটি জেলাতে মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আবার রবিবারের অমাবস্যার কোটাল রয়েছে, তার জেরে সুন্দরবনের বিস্তীর্ণ অংশ প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে কাকদ্বীপ, সন্দেশখালী সহ একাধিক এলাকায় স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করে সতর্ক করা হচ্ছে। নিচু এলাকা থেকে বাসিন্দাদের সরে যেতে বলা হচ্ছে। এবার আসছি কলকাতার আবহাওয়ায়। আগামী 24 ঘন্টায় কলকাতা ও আশেপাশের এলাকায় হালকা থেকে মাঝারি সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা খুব একটা না বাড়লেও জলীয় বাষ্প বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি বহাল থাকবে। আবহাওয়ার খবর এই পর্যন্ত। আবহাওয়া সংক্রান্ত খবর পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।